নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে ইন্ডিয়ান এসেন্সে স্বাগতম। আমি দেবযানী, আর আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ অথচ সুস্বাদু আলু মেথি রেসিপি। শীতকালের এই মরশুমে মেথি না খেলে কিন্তু একটা বড় মিস হয়ে যাবে। আর আলুর সাথে মেথির এই অসাধারণ কম্বিনেশন একবার খেলে আপনিও বলবেন, আহা দারুণ। এই রেসিপিটা ভারতের বিশেষ করে উত্তর ও পশ্চিম অঞ্চলে খুব জনপ্রিয়, বিশেষ করে পাঞ্জাব, দিল্লি, রাজস্থান ও গুজরাটে। শীতের মরশুম এলেই মেথি পাতার স্বাদ তার এক আলাদাই মাত্রা নিয়ে আসে। আর আলুর সাথে এর অসাধারণ কম্বিনেশন একেবারে মন জয় করে নেওয়ার মতন। আলু মেথি শুধু স্বাদেই অনন্য নয়, এটি কিন্তু খুবই হেলদি, খুব পুষ্টিকর। মেথি পাতা ভীষণ স্বাস্থ্যকর, এতে রয়েছে আয়রন, ক্যালসিয়াম অ্যান্ড প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টস। আর আলু তো আছেই, যা আমাদের শক্তি দেয়। তাই এই রেসিপিটি শুধু সুস্বাদুই নয়, শরীরের পক্ষেও দারুণ উপকারী। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিই কিভাবে সহজ উপায়ে এই দারুণ স্বাদের আলু মেথি তৈরি করা যায়। আলু মেথি বানাতে গেলে উপকরণগুলো একবার দেখে নিই। মেথি শাকগুলো ভালো করে বেছে নিয়ে কুচি কুচি করে কেটে জলে ভালো করে ধুয়ে নিন। এবার আলুগুলোকে যদি বড় সাইজের আলু হয় তাহলে দুটো আলু, তা না হলে মিডিয়াম সাইজ হলে তিনটে বা চারটে আলু চাকা চাকা করে কেটে ভালো করে ধুয়ে নিন। রসুন আর কাঁচা লঙ্কাগুলো কুচি করে রেখে দিন। এবার একটা কড়াইতে সর্ষের তেল নিন। 1.5 টেবিল চামচ আমি তেল এখানে নিয়েছি। তেলটা গরম করে রসুন কুচি ও কাঁচা লঙ্কা গুলোকে সতে করে নিন। দেখবেন এটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপরে কেটে রাখা মেথি পাতা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ এটাকে ভাজুন। এই রেসিপিটা দেখতে যতটাই সহজ, একটু টেকনিক আছে, মানে মেথি পাতাটা আমাদেরকে কতখানি ভাজতে হবে। আপনি দেখবেন ভাজতে ভাজতে এরকম ভাবে জলগুলো আলাদা হয়ে যাচ্ছে। তো আমাদেরকে বেসিক্যালি ওই জলগুলোকে শুকাতে হবে, মেথি পাতাটা খুব ভালো করে ভাজতে হবে। আর একটা কড়াইয়ে ততক্ষণে আমি আর একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলো ভেজে নেবো। তো এরকম ভাবে আপনারাও ভেজে নেবেন। আলুগুলো যেগুলো আমরা ডুমো ডুমো করে চাকা চাকা করে কেটেছিলাম, সর্ষের তেল মানে আমি এখানে দিয়েছি 1.5 চামচ সর্ষের তেল, 1.5 টেবিল স্পুন। সো এইভাবে আমি আলুটাকে আলাদা করে রান্না করছি যাতে ক্রিস্পি আর ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে যায়। মেথি শাক ভাজার টেকনিকটা কিন্তু আমরা কখনোই মেথি শাককে ঢাকবো না, without a lid, without covering with a lid আমাদেরকে মেথি শাকটাকে ভাজতে হবে। আর মশলা হিসাবে এখানে আপনারা দেবেন অল্প একটু লবণ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো।
এরপর আলুগুলোতে একটু লবণ অ্যাড করবেন আর সফট করার জন্য একটা ঢাকনা দিয়ে আলুগুলোকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবেন। দেখবেন তারপরে আস্তে আস্তে আলুগুলো নরম হয়ে গেছে। আস্তে আস্তে দেখবেন জলগুলো শুকিয়ে আসছে আর মেথি শাকটাও আস্তে আস্তে মজে যাচ্ছে। মেথি শাক কখনো ঢেকে রান্না করবেন না। মেথি শাক ঢেকে রান্না করলে একটা তিতকুটে, একটা তেতো ভাব এসে যায়। তাই জন্য মেথি শাক সবসময় খোলাতে রান্না করতে হবে আর এরকমভাবে মেথি শাকটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এবার দেখুন আলুগুলো আমি কিছুক্ষণ ঢেকে যেহেতু রেখে দিয়েছিলাম, এরকমভাবে ঢেকে রেখে দেবেন আর তারপরে দেখবেন আলুগুলো একদম সফট হয়ে গেছে। আলুগুলো যেন বেশি ক্রিস্পি না হয়ে যায় সেটা আপনাদেরকে একটু দেখতে হবে। আর তেলটা পরিমাণ মতন ওরকমভাবেই দেবেন যাতে আলুগুলো বেশি ভাজা না হয়ে যায়। আলুগুলো মেথির সাথে যখন আমরা এটা একটা কম্বিনেশনে রেডি করছি তখন আলুগুলো এরকম ছাড়া ছাড়া হবে, কিন্তু খুব তেল বা ক্রিস্পি হবে না। এইবার এই মেথি ভাজাটা দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে, মানে আমাদের মেথি ভাজাটা অলমোস্ট কমপ্লিট। ইয়েস, এবার আমরা এই মেথি ভাজার সাথে যে আলুগুলো আমরা রেডি করে নিয়েছিলাম সেই আলুটা এই মেথির সাথে সাথে যোগ করে দেব। আর 2 থেকে 3 মিনিট এটাকে একটুখানি কম্বাইন করে নেবো, মানে সুন্দর করে মিলিয়ে নেব, মিশিয়ে দেবো যাতে স্বাদটা ভালোভাবে মিশে যায়। অ্যান্ড here you go, হয়ে গেল একদম পারফেক্ট আলু মেথির রেসিপি। গরম গরম রুটি, পরোটা বা ডাল ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। সঙ্গে যদি কাঁচা পেঁয়াজ ও লেবুও রাখেন তাহলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সহজ, সুস্বাদু ও পুষ্টিকর আলু মেথি রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন এবং ইন্ডিয়ান এসেন্সকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও অসাধারণ রেসিপি আসতে চলেছে। আর হ্যাঁ, নতুন নতুন রেসিপি ও আপডেটস পেতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন যাতে কোনো ভিডিও মিস না হয়। আবার আসবো with some easy easy recipes. আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খুব ভালো করে খেয়াল রাখুন। আপনাদের সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।